বন্ধুরা, আজকে মা সকাল সকাল আইসক্রিম বানাচ্ছে। রাসনা কিনে নিয়ে এসেছি,
রাসনা দিয়ে চিনি দিয়ে
রাসনা দিয়ে চিনি দিয়ে আইসক্রিম বানাচ্ছে।
আইসক্রিম বোলটা দেখা।
যে আইসক্রিম বল আর কাঠি।
মানে আমরা এমনি বরফের আইসক্রিম বানাচ্ছি।
আমরা এমনি বরফের আইসক্রিম বানাচ্ছি, গরম হচ্ছে বলে খাবো। করবো মা? হ্যাঁ মা, পাস করবো।
কালারটা কেমন এসছে দেখ, এই যে।
বড় বড় কি হচ্ছে তো, একটু বড় বরফ আছে, ওগুলোকে ভাঙতে হবে।
তো বন্ধুরা, এই যে সকাল সকাল এখন ছেলেরা বলেছে আইসক্রিম খাবে, সেই জন্য রাসনার এটা কিনে নিয়ে এসছে। তো কিনে নিয়ে এসেছে, কিনে নিয়ে এসে এখন ওই বলছে মাম্মা, এই যে আইসক্রিমের বোলটা, বলছে মাম্মা একটু আইসক্রিম বানিয়ে দাও না, তো ফ্রিজে আজকে রাখলেই কালকের মধ্যে একটুখানি এ হয়ে যাবে,
বড় বাস,
কালকের মধ্যে একটু বরফ হয়ে যাবে।
এইটুকুতে কি হবে?
তুই নিয়ে আয় একটা গ্লাস, ওটা সরিয়ে নিয়ে আয় এদিকে। তো আবার একটুখানি ছোট একটু রাসনার জল খাচ্ছে।
হুম, ও জল আছে তো। বড়টা দাও, বড়টা দাও।
তো এই যে এইটুখানি দিলেই এটা আইসক্রিম হয়ে যাবে। আর ওরা দুজনে একটু একটু করে খাচ্ছে, বলছে একটু টেস্ট করবো, যা উপরে চলে যা। তো একটু একটু টেস্ট করবো। এর মধ্যে চিনি মেশাতে হবে, চিনি আনলাম। আর রাসনার পায়ে এনেছি, রাসনার এই যে পাউচগুলো এনেছিলাম দু টাকা করে, এগুলো কেটে দিয়েছি। কেটে এই যে এরকম কালারটা হয়েছে, এরকম কালারটা হয়েছে। তো বন্ধুরা, কালকে যখন আইসক্রিমটা জমে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করবো যে আইসক্রিমটা জমে গেছে। তো চলুন আইসক্রিমের বোলটা এবার ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে তারপরে আইসক্রিম ঢালবো, কেন অনেকদিন প্যাকেটে মোড়া ছিল, তো একটা এ থাকে। তো চলুন দেখুন বন্ধুরা, এই যে এই যে চিনি দিয়েছি, এগুলো দেখুন, এই যে চিনি দিয়েছি। চিনিটা গুঁড়োটা দিলে ভালো হতো, কিন্তু যেহেতু এখন গুঁড়ানো নেই, সেজন্য ছেলের এখন বায়না যে আইসক্রিমটা করতেই হবে। তো সন্ধে এখন যদি দিই সন্ধ্যের মধ্যে জমে যাবে, তো আমি সন্ধ্যের মধ্যে বের করব না, আমি ওটা কালকে দুপুর এরকম টাইমে, কালকে যেহেতু স্কুল ছুটি আছে, কালকে এরকম টাইমে আপনাদের সাথে বের করে দেখাবো যে কেমন হয়েছে। তো দুষ্টু একটু খেতে চেয়েছিল, দুষ্টুকেও দেবো।
আরে আরেকটু আছে, দিয়ে দে না।
এই যে আর একটাই বরফ আছে, এটা গলে যাবে এটা, আর চিনিটা গলে গেলে এতে ঢেলে দেবো।
সবগুলো হয়ে গেছে? না, একটুখানি বাকি আছে। তাড়াতাড়ি হয়ে গেছে। চল তুই আবার ওখানে ঢাল।
তো এখনো রান্না বান্না বসাইনি। আজকে খেয়েছি সকালে চা মুড়ি খেয়েছি, চা দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মিশিয়ে খেয়েছি। তো
ওকে হয়ে যাবে।
ছেলেরা এই যে চিঠি দেখছে, এই যে এখানে চিঠি। আর ও বেলা পড়তে যাবে, চারটের সময় পড়তে যাবে। কেন আন্টি আজকে আন্টির তো মা মারা গেছিলো, তা আন্টি এসে গেছে, সব কাজকর্ম মিটিয়ে হয়তো এসে গেছে। আজকে সকালবেলা ফোন করেছিল, বললো এ হবে যাবে।
তুমি কি ভাবছো যত কতটা জল দিলে পুরোটা ভরবে, সেরকম মোতাবেক তুমি জল দেবে?
কাকার বোতল আছে নাকি ডিপ ফ্রিজে?
না, আর কোনো বোতল আছে?
তো এখনো রান্না বসাইনি, ওই আইসক্রিমটা এটা করে তারপরে ভাতের চাল ফালগুলো ধোবো করবো দেরি। তো আজকে বেশি কিছু করবো না, আজকে আলু ভাতে দেবো, ডিম ডিম ভাজা খাবে নাকি?
না।
ডিম ভাজা খাবে বলছে, আর পাতলা করে মুসুর ডাল করব।
ওই দাদা, হুম, তোমরা তো
তো চলুন বন্ধুরা, দেখুন এই যে সকালবেলা এখন বেকার কাজ এ করতে বসেছি,
না আজকে।
বেকার বেকার কাজ করতে বসেছি। দেখুন
ওই দাদা,
কি করছিস,
কতটা জল দেবে সেটা দেখছি। এই জলটা পুরোই লাগবে। কাজি
অনেক খেয়েছ।
কাজি
বোলটা দেখুন, এই যে আইসক্রিমের বোলটা, আর এর মধ্যে শুধু ঢালার বাকি আছে। বন্ধুরা এই যে চিনি আর এ গলে গেছে সব, এই যে দেখুন চিনি আর এ সব গলে গেছে, গলে গেছে। আমি এখন এই বলে ঢেলে দেবো।
শেষ হয়ে গেল।
যা পড়ে গেল। তো বন্ধুরা এই যে, আর এখানে একটুখানি আছে, এতটুকু আছে।
হয়ে গেছে? মা, একটু চামচ দিয়ে করে দাও। এটা এমনি থাকবে?
আর এই যে এগুলো
হুম,
না থাক, সরো সরো, একটুখানি তুলে নেবো বন্ধুরা।
ঠান্ডা আছে? ঠান্ডা আছে তো? ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে যে ঢাকনাগুলো দিয়ে সর সরিয়া, এই যে ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
জোরে দাও, জোরে চাপো। হুম, আজকে আমি দিতে যাবো।
এই যে ঢাকনাগুলো আটকাচ্ছে, মিকি মাউসের মতো লাগছে।
D double E P P. আমি একটু লাগাই নাকি বাবা?
একজন ফ্রিজ খুলবি, একজন রাখবি।
ঠিক আছে। ওই ওই দাঁড়া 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 দাঁড়া, চ চ চ চ।
ওই এখন ওরকম হবে, আস্তে করে সাইড করে রাখবে। তো ওই যা ফ্রিজে ভরে দিল, দিয়ে এবার এখানটা পরিষ্কার করে রান্না বসাবো। তো চলুন আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলো বন্ধুরা। আইসক্রিমের ভিডিও কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। কালকে যদি জমে যায়, অন্তত সেই বিকেলের মধ্যে জমে যাবে, কিন্তু বিকেলে খাবো না। আর এটা সকালবেলা জমলে বেশ ভালো, অনেকটা বরফ হবে। তো চলুন আজকে আইসক্রিমের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।